যে কোনো ফ্রেন্ডশিপের ক্ষেত্রে তিনটি রেড ফ্ল্যাগ। নাম্বার 1 হচ্ছে কয়েক ঘন্টা, কয়েক দিন বা খুব অল্প সময়ের পরিচয়ে যারা আপনার সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চায়, wait, it is a red flag. কারণ বন্ধুত্ব তৈরি হতে সময় লাগে। ইনস্ট্যান্টলি যারা বন্ধু হতে চায়, there is a red flag. Number 2, বন্ধুত্ব হচ্ছে যেখানে দুষ্টমি থাকবে, খুনসুটি থাকবে, মজা থাকবে। কিন্তু যারা আপনাকে কথায় কথায় ছোট করা, খাটো করা, অন্যের সামনে অপমান করার এবং বিভিন্ন কারণে অকারণে আপনাকে নিয়ে হাসতে থাকবে, এটা হচ্ছে অনেক বড় একটা রেড ফ্ল্যাগ। নাম্বার 3, এটা হচ্ছে অনেক বড় একটা বিগেস্ট রেড ফ্ল্যাগ। আপনার উন্নতিতে আপনার ফ্রেন্ডের এনার্জি যদি কমে যায়, আপনাকে সুন্দর লাগছে বা আপনার পরীক্ষায় ভালো রেজাল্ট নিয়ে আপনার ফ্রেন্ডের এনার্জি লেভেল যদি লো হয়ে যায়, তাহলে বুঝবেন এটা অনেক বড় একটা রেড ফ্ল্যাগ। মানুষের জীবনে বন্ধুত্বের প্রয়োজন অপরিসীম, কারণ মানুষ বন্ধুর ধর্ম দ্বারাই প্রভাবিত। কিন্তু আপনার জীবনে বন্ধুত্ব যদি হয় রেড ফ্ল্যাগের, তাহলে ভাববেন এরকম বন্ধু থাকার থেকে না থাকাই ভালো।